দেখুন, অধীরদাকে এটাই বলবো, অধীরদার পথ ঠিক আছে, যদি পার্টিকে টেকাতে হয়, কংগ্রেসকে এখানে টেকাতে হয়, তাহলে কংগ্রেসকে তৃণমূলের থেকে আলাদা হয়ে লড়াই করতে হবে। আমরাও একসময় তৃণমূলের সাথে ছিলাম, আমাদের পার্টি তখন ক্ষতিগ্রস্ত হয়েছিল, পার্টির অবস্থা খারাপ হয়েছিল। তখন যদি আমরা জোট না করতাম তৃণমূলের সাথে, তাহলে পার্টি ভালো হবে, আজকে আরও অনেক আগে আমরা ক্ষমতায় চলে আসতাম। অধীরদাকে এটাই বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যদি লড়াই করতে চান, তাহলে উপযুক্ত জায়গা খুঁজে নিন। আপনি যে বাড়িতে আছেন ওতে বিভীষণ বেশি, বিভীষণ আলা বাড়ি ছাড়ুন, রামের বাড়িতে আসুন।
ইন্ডিয়া জোট ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই দাঁড়ালেন মল্লিকার্জুন খাড়গে এবং অধীর চৌধুরীকে দিলেন কড়া বার্তা। তিনি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে জোটের সঙ্গে আছেন সেটা স্পষ্ট। অধীর চৌধুরী সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, সিদ্ধান্ত নেয় হাইকমান্ড।
अब ममता जी, पहले तो उन्होंने ये कहा कि हम बाहर से सपोर्ट करते हैं, अब उन्होंने ये कहा है, लेकिन रिसेंटली और एक स्टेटमेंट उनका आया है कि अगर सरकार बनती है तो सरकार में हम शामिल हो जाएंगे। तो नेचुरली वो गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा। हम जो तय करेंगे फॉलो करें, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
বাংলায় দলকে রক্ষার জন্য নৈতিক লড়াই লড়ছি। কেউ কংগ্রেসকে খতম করতে চাইবে, আমি তাকে খাতির করব না। দলের সৈনিক হিসাবে এই লড়াই থামাতে পারবো না, মন্তব্য করেছেন অধীর চৌধুরী।
আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। কংগ্রেসকে কেউ খতম করবে, আমি তাকে খাতির করবো, তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। আমার বিরোধিতা পশ্চিমবঙ্গে আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।
ইন্ডিয়া জোট ইস্যুতে অধীর চৌধুরীকে কড়া বার্তা দিয়েছেন মল্লিকার্জুন খাড়গে। পাল্টা মন্তব্য করেছেন অধীর চৌধুরীও। এবং এই প্রসঙ্গে তৃণমূল এবং বিজেপি কি বলছে শোনাবো।
দেখুন, অধীরদাকে এটাই বলবো, অধীরদার পথ ঠিক আছে, যদি পার্টিকে টেকাতে হয়, কংগ্রেসকে এখানে টেকাতে হয়, তাহলে কংগ্রেসকে তৃণমূলের থেকে আলাদা হয়ে লড়াই করতে হবে। আমরাও একসময় তৃণমূলের সাথে ছিলাম, আমাদের পার্টি তখন ক্ষতিগ্রস্ত হয়েছিল, পার্টির অবস্থা খারাপ হয়েছিল। তখন যদি আমরা জোট না করতাম তৃণমূলের সাথে, তাহলে পার্টি ভালো হবে, আজকে আরও অনেক আগে আমরা ক্ষমতায় চলে আসতাম। অধীরদাকে এটাই বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যদি লড়াই করতে চান, তাহলে উপযুক্ত জায়গা খুঁজে নিন। আপনি যে বাড়িতে আছেন ওতে বিভীষণ বেশি, বিভীষণ আলা বাড়ি ছাড়ুন, রামের বাড়িতে আসুন।
আমরা বারবার বলে এসেছি যে যে প্রদেশ সভাপতির হাত ধরে কংগ্রেসটা এখানে রসাতলে গেছে, বিধানসভায় শূন্য। অতীতে অনেক প্রদেশ সভাপতি হারের দায় স্বীকার করে তার পদ থেকে নিজে থেকে অবসর গ্রহণ করেছেন, কিন্তু ইনি এতটাই নির্লজ্জ এখনও পদ আঁকড়ে বসে থেকে এখানে বিজেপি বিরোধী একমাত্র শক্তি তৃণমূলকে দুর্বল করার জন্যে তিনি সিপিএম এবং আইএসএফ এর সাথে হাত মিলিয়ে চলছেন। আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস যখন বাংলার প্রতি আর্থিক বঞ্চনার প্রতিবাদে বিজেপির বিরুদ্ধে লড়াই করে তখন তিনি চুপ করে থাকেন এবং প্রত্যেকটা পদে তিনি প্রমাণ করেছেন যে তিনি এখানে প্রকৃত অর্থে বিজেপির বি টিম। তাই মল্লিকার্জুন খাড়গে আজকে যে কথাটা বলেছেন সেটা অত্যন্ত বাস্তবসম্মত এবং সেটা ভীষণভাবে সময় উপযোগী।